নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের আরও একবার জানাই স্বাগত। আর আমি সোনালি নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো খুবই একটা সহজ রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে, পাবদা মাছের ঝাল। তো কী কী উপকরণ লাগবে আমি সেটা বলে দিচ্ছি। তো প্রথমে লাগবে হলুদ সর্ষে দু চামচ নিয়েছি আমি, আর নিয়েছি দু চামচ কালো সর্ষে, আর পোস্তদানাও নিয়ে নিয়েছি দু চার চামচ। নিয়ে ভালো করে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। তারপর ওটাকে ছেঁকে নিয়েছি একটা চা ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে আমি শিলে বেটে নিয়েছি মশলাটাকে, বেটে আমি তুলে নিয়েছি। তারপর তোলা হয়ে গেলে তারপরে আমি নিয়ে নিয়েছি মাছ, পার্শে মাছ, সরি মিস্টেক, পাবদা মাছ, পাবদা মাছ। পাবদা মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ, তারপর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, মানে মাছের মধ্যে মাখানোর পর মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা ভালো করে, তোমরা চাইলে একটু সামান্য সর্ষের তেলও দিতে পারো, দিলে মাছটা লেগে যায় না কড়ার গায়ে। তো চলো এদিকে দেখে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে ভালো মতো। খুব গরম না হলে মাছটা দেওয়া যাবে না, লেগে যেতে পারে, তার জন্য বলে দিলাম। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিতে গিয়ে একটু খুন্তিটা লেগে খুন্তিটা লেগে একটু ভেঙে গেল, তো সেটা কোনো বড় কথা নয়। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এটা একটু খুন্তি লেগে ভেঙে গেছে, সেটা বড় কথা নয়। আর কড়ার মধ্যে আমি অনেকটা তেল দিয়ে মাছটা ভেজেছিলাম, যাতে কড়া কড়া মাছটা হয়, তার জন্য তেলটা আমি তুলে নিলাম একটা বাটির মধ্যে। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিলাম কালো জিরে, আর অতটা সর্ষে পোস্ত বেটেছিলাম, আর অতটা লাগেনি, তাই অল্প লেগেছে, আর একটুখানি ছিল। আর সামান্য একটু হলুদ ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো দু মিনিট মতো মশলাটাকে। তারপর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এক মিনিট মতো। নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো জল, এই স্বাদ মতো বলছি, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো।
তারপরে এটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো একে একে চেরা কাঁচা লঙ্কা। আমি তিনটে লঙ্কাই ব্যবহার করেছিলাম এখানে, তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। তারপর এটা ফুটে উঠেছে, এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো একে একে, দেখতেই পাচ্ছ তোমরা। তা দিয়ে দু তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো। তারপর উপর থেকে ধনে পাতা দিয়ে সাজিয়ে নিলে রেডি আমাদের সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। সেটা এবার ঢেলে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, খেতেও খুবই ভালো হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।